নমস্কার বন্ধুরা, Green Plants Hobby আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে false inflow, যেটা আপনাদের অনেক চিন্তার কারণ হয়ে থাকে। আপনারা অনেকে চিন্তা করেন, যারা অনেক পুরনো, যারা কাটচাঁপা করেন তারা হয়তো ব্যাপারটা জানেন, এবং যারা নতুন কাটচাঁপা করছেন তারা হয়তো ব্যাপারটা জানেন না। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা, false inflow কাকে বলে এবং false inflow টা কেমন দেখতে হয়, এইসব নিয়ে আজকের আমার ভিডিও। চলুন তাহলে ভিডিওটা আগে করি। আর ভিডিওটা আগে করার আগে আমি কিছু ফুলের, আমার কাঠচাপার ফুল এই বৃষ্টির মধ্যে ফুটেছে, তো কিছুটা দেখে নেওয়া যাক। একটু আগে বৃষ্টি হয়েছে, দেখুন ফুলের মধ্যে জল ছিটে আছে। চলুন দেখে নেওয়া যাক false inflow কাকে বলে। তো বন্ধুরা, যে ফুলগুলো দেখালাম তার মধ্যে কোন ফুলটা আপনার পছন্দের এবং ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এটি লালের মধ্যে একটু অরেঞ্জ ভাব আছে, দেখুন লালের মধ্যে অরেঞ্জ অরেঞ্জ ভাব এসছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন যে কোন ফুলটা আপনাদের বেশি ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক false inflow. দেখুন বন্ধুরা, এই গাছটির আইডি হচ্ছে শ্রীমঙ্গল ইয়েলো। তো চলুন দেখে নেওয়া যাক false inflow কাকে বলে। গাছটা আপনারা খেয়াল করতে পারছেন কিনা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে false inflow টা কেমন হয়। দেখুন বন্ধুরা, তিনখানা ডাল বেরিয়েছে, মাথা, তিনটে মাথা বেরিয়েছে এবং তার মাঝখানে একটি ছোট্ট গাছের ডাল রয়েছে। দেখুন ওটার কালারটা একটু সাদাটে টাইপের। তো আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, ওটাই হচ্ছে false inflow. প্রথমে আমিও ভেবেছিলাম যে গাছে ফুল এসে গেছে, কিন্তু বন্ধুরা গাছে ফুল হয়নি, গাছের থেকে গাছের ওই মাথাটি বেরিয়ে এসছে। তো বন্ধুরা, এটাই কাটচাঁপা গাছের false inflow, এটাই false inflow. প্রথমে মনে হবে যে এটা হয়তো ফুল বেরাবে, কিন্তু দুঃখের বিষয় ফুলটা না বেরিয়ে হঠাৎই দেখা গেল ওইটি একটি গাছের ডাল বেরিয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, এমন কোনো কারণ নেই যে খুবই চিন্তার কারণ। তার কারণ হচ্ছে আপনার পরবর্তীকালে যে ডালগুলো বেরিয়েছে চারিপাশ থেকে, সেই ডালে প্রচুর আপনারা ফুল পাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার কি হবে, ওই যে false inflow টা বেরিয়েছে, আপনারা পরবর্তীকালে একটু বড় হলে ওটাকে কেটে নতুন একটি গাছ তৈরি করতে পারেন। আর যদি মনে করেন যে ওটি রাখবেন না, তো ওটা কেটে আপনারা বাদ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওটা কাটার জন্য আপনার গাছে ফুল আসবে না এমন হবে না, ফুল আপনার আসবে।
এই হচ্ছে false inflow. তো বন্ধুরা, আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে false inflow কাকে বলে। যারা পুরনো বাগানি তারা তো অবশ্যই জানে, কারণ তাদের এক্সপিরিয়েন্স আছে গাছ করে করে, তারা অনেক গাছ দেখেছে এবং তাদের বাগানে, সেই কারণে তারা false inflow বা রিয়েল ইনফ্লো এটা বুঝতে পারে। আর যারা নতুন, একদমই নতুন, তারা হয়তো বুঝতে একটু অসুবিধা হয়। সেই কারণে আজকের এই ভিডিওটা করা, যেন false inflow নিয়ে আপনারা বেশি চিন্তায় না থাকেন, সেই কারণে ভিডিওটা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ছোট ভিডিও, খুব একটা বেশি বড় না। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন, এবং যারা নতুন বাগানি তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যেন তারা এই false inflow নিয়ে কোনো চিন্তা না করে থাকে, কারণ পরবর্তীকালে তাদেরও গাছে প্রচুর ফুল আসছে। তো ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। চলুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।